শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। চলতি নভেম্বরের শেষে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় 120 কিলোমিটার গতিবেগে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী 26শে নভেম্বর বুধবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে বৃহস্পতিবার 27 তারিখ নাগাদ মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে শুক্রবার 28 তারিখ নাগাদ এটি মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে এই ঘূর্ণিঝড়টি শক্তি বাড়িয়ে কিছুটা পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে গেলেও পরবর্তীকালে এই ঘূর্ণিঝড়টি একটু বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আমাদের আস্তে আস্তে এটি উড়িষ্যার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি যদি একটু শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়, তাহলে এটি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলের দিকে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। সেই মতো পরিস্থিতি হলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই 25 তারিখ থেকেই দক্ষিণবঙ্গে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। তাই চাষি বন্ধুরা অবশ্যই সতর্ক থাকবেন। এদিকে হু হু করে কমতে শুরু করেছে রাতের তাপমাত্রা। আজ রাত থেকেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি আজ রাত থেকে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ কয়েকটি কমে যেতে পারে। দেখুন, যদি আমরা দেখি বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, এখানে রাতের তাপমাত্রা 16 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এখানে 15 ডিগ্রি সেলসিয়াসে কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী জায়গায় যদি দেখি, দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া এখানে তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। নামখানা, ফ্রেজারগঞ্জের দিকে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দেখুন যদি আমরা দেখি চাকুলিয়ার দিকে কিন্তু চাকুলিয়া এবং গোপীবল্লভপুর এখানে রাতের তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, পাঁশকুড়া, মেদিনীপুর এই সমস্ত জেলার রাতের তাপমাত্রা 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। পাশাপাশি ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কলকাতার পাশাপাশি ওপরের দিকে বিশেষ করে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এখানে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার একটা সম্ভাবনা রয়েছে।
এবং দেখুন নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা এখানে 15 থেকে 16 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। পাশাপাশি বর্ধমানের দিকে দেখুন যদি আমরা দেখি, বর্ধমানে মূলত 15 ডিগ্রি সেলসিয়াস থাকলেও কয়েকটি জায়গাতে কিন্তু তাপমাত্রা একটু কমতে পারে। বিশেষ করে ভাতার, গলসি, পাত্রসায়ের এখানে কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। মন্তেশ্বর, মেমারি, বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের দিকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাঁকুড়ার দিকে বেশ কয়েকটি জায়গাতে কিন্তু রাতের তাপমাত্রা অনেকটা পতন হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি কাঁকসার দিকে, কাঁকসা, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাতনা এখানে রাতের তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দুর্গাপুর, বড়জোড়া, সোনামুখী এখানে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং পুরুলিয়ার দিকে কিন্তু রাতের তাপমাত্রা অনেকটাই পতন দেখা দিতে পারে। বিশেষ করে পুরুলিয়ার দিকে 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। পাশাপাশি রঘুনাথও 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। বেলাতর এবং হুড়া এখানে 13 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমানে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জেলায় 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমানে ওপরের দিকের বিশেষ করে কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি এই সমস্ত জেলায় রাতের তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি মুর্শিদাবাদের দিকে দেখুন যদি আমরা দেখি অনেকটাই পরিবর্তন দেখা দিচ্ছে। দেখুন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জেলার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি রামপুরহাট, দুমকা, অমরপাড়া, হাঁসদিয়া, ধুলিয়ান এই সমস্ত জায়গায় 15 থেকে 16 ডিগ্রি পর্যন্ত হতে পারে। তো এবার আমরা দেখে নেবো যে দেখুন পরবর্তীকালে দেখুন রোববার কেমন কি তাপমাত্রা থাকবে। দেখুন রবিবার যদি আমরা সকাল থেকে দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত দেখুন কলকাতার দিকে, দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু তাপমাত্রা মোটামুটি 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পূর্ব মেদিনীপুরের দিকে বিশেষ করে উলুবেড়িয়া, তমলুক এখানে কিন্তু 1 ডিগ্রি কম থাকবে, অর্থাৎ 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পশ্চিম মেদিনীপুরের দিকে দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে কিন্তু 1 ডিগ্রি কম, অর্থাৎ 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে খড়গপুর, মেদিনীপুর, বালিচক, পাঁশকুড়া এই সমস্ত জেলায় 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। পাশাপাশি আরামবাগ, কোতুলপুর এবং দেখুন যদি আমরা দেখি গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বিষ্ণুপুর, খাতড়ার দিকে অনেকটাই কম থাকবে, 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মোটামুটি কলকাতার উপরের দিকে দেখুন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দ্রনগর, হাবড়া, খড়দা এখানে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। নদিয়ার দিকে মূলত কৃষ্ণনগর, শান্তিপুর এখানেও 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর এখানে কিন্তু 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তবে মূলত 14 ডিগ্রি হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। সোনামুখী, বাঁকুড়া এবং দেখুন যদি দেখি বোলপুর, গুসকরা, বর্ধমান এখানে রাতের তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দুর্গাপুরের দিকে 15 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তবে পুরুলিয়ার দিকে অনেকটাই কম, মূলত দেখুন বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর এখানে 12 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং হুড়ার দিকে 13 ডিগ্রি হতে পারে। পাশাপাশি দেখুন পশ্চিম বর্ধমানে চিত্তরঞ্জন, আসানসোল এখানে 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং দেখুন বর্ধমানের উপরের দিকে যদি আমরা দেখি মূলত বীরভূম, সননা, সিউড়ির দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে। দুমকাতে 14, সিউড়িতে 15 এবং রামপুরহাটে 16, এখানে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। পাশাপাশি মুর্শিদাবাদে দেখুন যদি আমরা দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এখানে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি অমরপাড়া, ধুলিয়ান, বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া, দুমকা, বাঙ্কা এই সমস্ত জেলায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। তবে দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন হতে পারে। শনিবার থেকে দেখুন যদি আমরা দেখি মোটামুটি ঢাকার তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। পাশাপাশি খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া এখানে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। চট্টগ্রামের দিকে 19 থাকতে পারে। তবে রাজশাহী এবং মেহেরপুর এখানে তাপমাত্রা কিন্তু 15 থেকে 16 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ময়মনসিংহ, সিলেটের দিকে 17 থেকে 16 ডিগ্রি পর্যন্ত হতে পারে। এবং রবিবার দেখুন 16 তারিখ যদি আমরা দেখি মোটামুটি কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে। চট্টগ্রামের দিকে 18 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঢাকায় 18 থাকতে পারে, বরিশালে 18 হতে পারে, মেহেরপুরের দিকে 16 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কুমিল্লা, খুলনা, কলাপাড়া এখানে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। পাশাপাশি সিলেটের দিকে অনেকটাই কম থাকবে, সিলেটে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে এবং ময়মনসিংহের দিকে 17 হতে পারে। রংপুর, কলাই, ময়মনসিংহ এখানে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এই দেখুন পাশাপাশি দেখুন রাজশাহী, মেহেরপুরের দিকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মালদার দিকে 16 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমাদের এখানে উত্তরবঙ্গে কেমন কি তাপমাত্রা দেখুন উত্তরবঙ্গে কিন্তু অনেকটাই কম থাকার একটা আশঙ্কা দেখতে পাচ্ছি। মূলত দেখুন যদি আমরা দেখি দেখুন শনিবার যদি আমরা দেখি মূলত গ্যাংটকের দিকে 8 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জেলা 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে এবং কোচবিহার, আলিপুরদুয়ার দিকেও 17 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার 16 তারিখ দেখুন তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকবে। দার্জিলিংয়ের দিকে 10 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে পারে উত্তরবঙ্গে। পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে এবং কোচবিহার ও আলিপুরদুয়ার দিকেও 17 ডিগ্রি সেলসিয়াস নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং গ্যাংটকের দিকে 8 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।